বাংলাদেশ সেনাবাহিনীর পরিচয় ব্যবহার করে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত কার্যক্রম প্রসঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী থেকে সতর্ক করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী থেকে বলা হয়েছে, ইদানীং পরিলক্ষিত হচ্ছে যে কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তি বা গোষ্ঠী বাংলাদেশ সেনাবাহিনীর পরিচয় ব্যবহার করে বেসামরিক পোশাকে সরকারি অফিস, কর্পোরেট অফিস, পারিবারিক বাসস্থান, শপিং মল ও দোকানে তল্লাশি চালাচ্ছে এবং ফোন কলের মাধ্যমে চাঁদাবাজির চেষ্টা করছে। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পোশাকে এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ ও র্যাব ইত্যাদি উপস্থিতি ছাড়া এ ধরনের কোন অভিযান পরিচালনা করে না। এ প্রেক্ষিতে জনসাধারণকে প্রতারিত না হয়ে সতর্ক থাকতে অনুরোধ করা হল। উল্লেখ্য, দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে আপনাদের সার্বিক সহযোগিতা একান্তভাবে কাম্য।
Thank you for watching the entire video. For more information, go to the channel's Facebook page, w w w dot facebook dot com slash military dot upglobal. To reach me personally on Facebook, just follow my I D and visit w w w dot facebook dot com slash erfanofficial dot b d. Also, for any urgent needs, WhatsApp me at this number plus eight eight zero one six two, six nine one, nine two four three.